আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে ক্যামেরা ট্রায়ালে জবানবন্দি দিয়েছেন রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। এ সময় তিনি জানান, ২০২৪ সালের জুলাই আন্দোলনে সেনা মোতায়েনের পর ১৯ জুলাই থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রতি রাতে কোর কমিটির বৈঠক হতো। সেখানে আন্দোলন দমনসহ সরকারের বিভিন্ন পদক্ষেপ ও নির্দেশনা দেয়া হতো। রাজসাক্ষী সাবেক আইজিপি বলেন, এমন একটি কোর কমিটির বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্বদানকারী সমন্বয়কদের আটকের বিষয়ে সিদ্ধান্ত হয়। তবে এ প্রস্তাবের বিরোধিতা করেছিলেন তিনি। এরপর স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদকে দায়িত্ব দেওয়া হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আটক করতে। সাবেক আইজিপি জানান, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশেই নাহিদ, সার্জিস সহ সমন্বয়কদের আটক করে মানসিক নির্যাতন চালিয়ে আন্দোলন প্রত্যাহারের বক্তব্য দিতে বাধ্য করা হয়। তিনি বলেন, সাবেক ডিবি প্রধান হারুনকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জিন ডাকতেন, কারণ তিনি সরকার নির্দেশ পালনে পারদর্শী ছিলেন। এর আগে গত ১০ জুলাই ট্রাইব্যুনালে নিজের দায় স্বীকার করে শেখ হাসিনার এ মামলায় স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চান চৌধুরী মামুন। সে সময় তিনি স্বীকারোক্তিতে বলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জড়িত ছিলাম, সব রহস্য উন্মোচন করব। এই মামলায় আমি স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। জুলাই গণহত্যার ব্যাপারে যত সত্য আছে তা আমি জানাতে চাই।